খেলাযোগে আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। দিনে দিনে ক্রিকেট দলের অবনতি, টাইগাররা হতাশ করছে test, one day, T twenty তিন ফরম্যাটে। শান্ত মিরাজদের সমস্যাটা আসলে কি, চাপ নাকি সমস্যাটা মানসিক? সাবেক ক্যাপ্টেন খালেদ মাহমুদ মনে করেন সমস্যার সমাধানটা ক্রিকেটারদেরই খুঁজে নিতে হবে। নাইয়াম বিন জসিমের রিপোর্ট।
আরম্ভ করলো। আগে না হয় পাপন ভাই হয়তো প্লেয়ারদের সাথে কথা বলতেন, চাপ হয়ে যেত সেটা। এখন নিশ্চয়ই ফারুক ভাই ডাইরেক্ট কথাও বলছেন না যে চাপ হবে।
ওয়ানডে র্যাঙ্কিংয়ে এগারো ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা তেইশ নম্বরে এখন নাজমুল শান্ত। দশ ধাপ এগিয়ে গেছেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, উন্নতি করেছেন মেহেদী মিরাজ। কিন্তু সিরিজ হেরে র্যাঙ্কিংয়ে নিচে নেমে গেছে টিম টাইগার্স। আফগানিস্তান আট নম্বরে আর বাংলাদেশ নেমে গেছে নয়ে। নিজেদের পছন্দের ফরম্যাটে পিছিয়ে যাওয়া টেস্টে পাকিস্তানকে দুর্দান্তভাবে সিরিজ হারিয়েও পরের চার টেস্টে যাচ্ছে তাই ক্রিকেট খেলা। হারতে হারতে রীতিমতো হাঁপিয়ে উঠেছে টাইগাররা। দিনে দিনে আসলে কি কারণে নিম্নমুখী হচ্ছে দেশের ক্রিকেটের গ্রাফটা?
একটা গ্রাফ তো উপরের দিকে যাবে, স্লো হোক বা সেটা উপরের দিকে যাবে, কিন্তু আমাদের গ্রাফটা এত উপর নিচে উপর নিচে করতেছে, মানে এখন তো স্বাধীন বাংলাদেশ আমরা সবাই বলছি না, আমরা নতুনভাবে স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা প্লেয়ারদের সেই স্বাধীনভাবে কথা বলা উচিত যে কোথাও ওদের প্রবলেমটা হচ্ছে, let them talk. যদি এরকম অনেক কথা শুনলাম যে আগের বোর্ডে আমরা নাকি মানে চাপ প্রয়োগ করতাম, এরকম করতাম, এখন তো বোর্ডটা করছে না চাপ প্রয়োগ, তো চাপ প্রয়োগটা নাই থাকে তাহলে ওরা স্ট্রেট বলতেই পারে যে কোথায় কি প্রবলেম হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে, ওরা কথা বলুক, এটাই। আগে না হয় পাপন ভাই হয়তো প্লেয়ারদের সাথে কথা বলতেন, চাপ হয়ে যেত সেটা। এখন নিশ্চয়ই ফারুক ভাই ডাইরেক্ট কথাও বলছেন না যে চাপ হবে। সুতরাং আমার মনে হয় যে এই দায়িত্বটা আগে দিয়ে দিতেন, প্রেসিডেন্টের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে যে প্রেসিডেন্ট কখন দিতেন বলে চাপে পড়ে যেত। এখন তো চাপে পড়ার কেউ চাপ দিচ্ছে না, তো এখন পারফরমেন্সটা কেন হচ্ছে না এটা তো জানার দরকার আসলে। এখন আবার কে চাপ দিয়ে আরম্ভ করলো, তো সেটা স্বাধীনভাবে বললেই পারে। বা আমরা তো বিসিবিতে চেষ্টাই করছি কোচ আনার জন্য, হাতুর হাতুরা সিং এর প্রবলেম ছিল, তাকে সরিয়ে দেওয়া হলো, তার জায়গায় দারুণ একজন কোচ নিয়ে আসার ফিল সিমন্স, দারুণ একটা মানে দারুণ একজন মানুষ, সত্যি কথা ফিল দারুণ একজন মানুষ, দারুণ একজন কোচ। তো ও তো একজন মানে নিয়াত ভদ্রলোক, তোর মতো একটা মানুষ এসেছে। এখন তো ড্রেসিং অ্যাটমসফিয়ার আরো বেটার হওয়া উচিত। তাহলে তাহলে সব দিক থেকে তো বিসিবি চেষ্টা করলো না, তাহলে এখন পারফরমেন্স না হওয়ার রিজনটা কি আসলে? মানে এটা আমাদের কি মানসিকভাবে আমরা কোনখানে আমাদের ছেলেদের প্রবলেম আছে? ট্রেনিং ফ্যাসিলিটি যে আপনি বলবেন খারাপ তা না, বিদেশি এতগুলা কোচ কাজ করে, হ্যাঁ ফ্যাসিলিটি ডেভেলপ, তাহলে পারি না কেন আমরা?
ওয়েস্ট ইন্ডিজে এখনো লম্বা সফরে আছেন টাইগাররা। শুরুতেই টেস্ট পরীক্ষা, যেখানে ব্যাটিং ডিপার্টমেন্টে সাকিব, মুশফিক, শান্তর মতো ক্রিকেটার থাকবে না। ভারত আর সাউথ আফ্রিকার বিপক্ষে হাবুডুবু খাওয়ার টাইগাররা এবার ক্যারিবিয়ান দ্বীপে হতে পারে আরো বেশি দিশেহারা।
মানে আমি নিজেও সারপ্রাইজ যে ব্যাটিং কেন এমন হচ্ছে হঠাৎ করেই। আমরা তো খুব ভালো খেলছিলাম পাকিস্তানের সাথে সিরিজ জিতে আসার পর আমাদের আমার মনে হয় যে কনফিডেন্ট দিকটা অনেক বড় থাকা উচিত ছিল না, সেখান থেকে তো আপনি ইন্ডিয়ার সাথে হারতেই পারেন, ইন্ডিয়ার কন্ডিশনে টাফ অলওয়েজ, কিন্তু দেশের বাড়িতে সাউথ আফ্রিকার তিন দিনের টেস্ট ম্যাচ হারাটা একটু দুঃখ পেয়েছি ওটা, যে হারতেই পারি। আমি বলছি সাউথ আফ্রিকার সাথে আমাদের জিতার দরকার আছে, বা আমরা আমাদের হোম কন্ডিশনে তো আমরা আরো বেটার ক্রিকেট খেলতে পারতাম, বা টেস্ট ম্যাচটা আরো ভালো হতে পারতো, সেটা হয়নি, দুটা টেস্ট ম্যাচে হয়নি। কোনো কোচই আসলে পারবে না এইভাবে হঠাৎ করে আপনি চেঞ্জ করে দিতে বললেই আপনি পারবেন না। সুতরাং আপনি চেঞ্জ করতে হলে কেন হচ্ছে এটা ছেলেদেরকে আমি আমি প্রথম যেমন আমি ফার্স্ট স্টেক হোল্ডার বা ক্রিকেটের মধ্যে ক্রিকেটারদেরকে বুঝি, ব্যর্থতার কারণে আমি সবথেকে আগে ক্রিকেটারদেরই দিই, যে এই ব্যর্থতার কারণে খেলে ওরা, কোচ তো খেলে না বা ক্রিকেট বোর্ড তো খেলে না, ঠিক না, খেলে ওরা। সুতরাং যেমন দায়িত্বটাও ওদের, গর্বর জায়গাটাও ওদের, ব্যর্থতা ওদেরকেই দিতে হবে।
নাহিয়ান বিন জসিম, একাত্তর।
পেশাদার কোচ হিসেবে পথ চলা শুরু হলো মোহাম্মদ আশরাফুলের। বিপিএল এর দল রংপুর রাইডার্সের ব্যাটিং কোচের দায়িত্ব নিয়ে দেশকে ভালো কিছু দেওয়ার স্বপ্ন দেখছেন। ক্রিকেট ক্যারিয়ারের সব অভিজ্ঞতায় তরুণ ব্যাটারদের কাছে বিলিয়ে দিতে মরিয়া বাংলাদেশের অনেক বড় বড় জয়ের নায়ক। সাইফুল রূপকের রিপোর্ট।
আফিফ, সোহান, সাইফুদ্দিনদের অনুপ্রেরণা দিচ্ছে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন থেকে সাহসও মিলছে। জাতীয় দলের ম্যাচ জার্সিকেও হার মানায় রংপুর রাইডার্সের প্র্যাকটিস কিট। লাল সবুজের মাঝেই ফুটে উঠেছে ছাত্র জনতার আন্দোলনের নানা মুহূর্ত। গায়ানায় গ্লোবাল সুপার লিগে সাহসী হয়েই যেন লড়াই করতে পারে রাইডার্স ক্রিকেটাররা, সেই চিন্তাতেই এমন উদ্যোগ।
নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পতাকা সহ অনেক মানুষ দেখা যাচ্ছে। সো যেহেতু বাংলাদেশে একটা চেঞ্জ এসেছে এবং যেভাবে করে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হওয়ার চেষ্টা করছে, ওভাবে করে আমরা আমরা একটা বাংলাদেশকে একটা ট্রিবিউট করে এবং বাংলাদেশের পতাকা সবকিছু ব্যবহার করে দেখাতে চাচ্ছি যে রংপুর খালি আসলে এখন রংপুরের টিম না, পুরো বাংলাদেশের টিম।
স্পটলাইট করা প্র্যাকটিস কিটে আলোকিত বাংলার ক্রিকেটের প্রথম লাভ, প্রথম সুপারস্টার। ভাবছেন আশরাফুলও কি খেলবেন? ক্রিকেটার হয়ে আর নয়, ব্যাটারদের তালিম দেওয়ার দায়িত্বে টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ centurion. Level three coaching course করা অ্যাশের নয়া ক্যারিয়ারে টেক অফ হলো।
তো আমার যে এক্সপিরিয়েন্স, খেলার এক্সপিরিয়েন্স, দেখার এক্সপিরিয়েন্স, অবশ্যই আমি মনে করি যে আমি হেল্প করতে পারবো আমাদের টিমের সব প্লেয়ারদের, এলিট প্লেয়ার যারা আছেন।
ব্যাটিংয়ের নানা দিক দেখিয়ে দিচ্ছেন, লম্বা ক্যারিয়ারের অভিজ্ঞতা শেয়ারও করছেন। ক্যাচিং প্র্যাকটিসেও বেশ সিরিয়াস। একসময়ের ক্লাসিক্যাল এই উইলোবাজের কি নেটে কিংবা ম্যাচে এখনো ঝড় তুলতে মন চায় না?
না, আমি যেহেতু একাডেমি প্র্যাকটিসগুলোতে প্র্যাকটিস করানোর পরে আমি আমার ব্যাটিং প্র্যাকটিস করি, এনজয় করি আমি এখনও। তো কিন্তু যেহেতু আসলে আমার কাজ শেষ করার পরে আমি চেষ্টা করি স্টিল আমি ব্যাটিং, ফিল্ডিং এইগুলো করার চেষ্টা করি, ফিটনেস ধরে রাখার চেষ্টা করি। যেহেতু আমি তাদের করাচ্ছি এবং ওই জিনিসটা যদি আমিও করতে পারি তাহলে হয়তো আরও গ্রহণযোগ্যতাটা বাড়বে, এই এটা মনে করে এখন আমি ব্যাটিং, ফিল্ডিং, বোলিং করে থাকি।
দেশ বিদেশে বড় বড় প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ উইনিং নক খেলা মোহাম্মদ আশরাফুল কি কোচ হিসেবে জাতীয় দলে কাজ করার স্বপ্ন দেখেন? বিসিবির নয়া উদ্যোগ সালাউদ্দিনের নিয়োগ বেশ আশাবাদী করছে তাকে।
ডেফিনেটলি অবশ্যই এটা অনেক আগে করা উচিত ছিল, বিশেষ করে অনেকগুলো পজিশনেই আমাদের লোকাল প্লেয়ার, লোকাল কোচ থাকলে ভালো হতো। তো সালাউদ্দিন ভাই অলমোস্ট তেরো চোদ্দো বছর পরে আবার এই ন্যাশনাল টিমের রাডারে ঢুকেছেন, এটা আমি মনে করি অবশ্যই পজিটিভ, আমাদের প্লেয়ারদের জন্য ভালো। হয়তোবা খুব ইজিলি হয়তো ওনার সাথে রিলেশনটা আছে সবারই। তো অবশ্যই আশা করবো ওয়েস্ট ইন্ডিজ আমাদের টিমটা ভালো করবেন। যদি টিম ভালো করে তখনই কিন্তু আসলে কোচের থাকাটা বেনিফিট হবে, যদি টিম ভালো না করে তখন কিন্তু আসলে আমরা আবার প্রশ্ন তুলবো। কিন্তু আমি মনে করি যে খুবই ভালো সালাউদ্দিন ভাই ঢোকাটা আমাদের বাঙালি যারা আছেন, যারা ফিউচারে স্বপ্ন দেখেন, ডেফিনেটলি তাদের জন্য ভালো।
সাইফুল রূপক, একাত্তর।
আইপিএল এর মেগা নিলামের দিকে তাকিয়ে বাংলাদেশের তেরো ক্রিকেটার, আলোচনায় তারকা অলরাউন্ডার shakib al hasan. আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় জানানো সাকিব কি আইপিএল এর নিলামে দল পাবেন? রহমান পেয়ারের রিপোর্ট।
তিন বছর আগে সাকিব আল হাসানকে দলে টেনে এভাবেই নিজেদের উচ্ছ্বাসের কথা জানিয়েছিল শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। আইপিএল এর আসন্ন মেগা নিলামে সাকিবকে নিয়ে থাকবে তো ফ্র্যাঞ্চাইজিগুলোর উচ্ছ্বাস।
বেশি দূর পেছনে যেতে হবে না, যে সময়ে সাকিব আল হাসানের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারের প্রতিচ্ছবি। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক অবিচ্ছেদ্য নাম। কিন্তু বর্তমান সময়ের সাকিব কি সেই সাকিব? মাঠের বাইরে ও মাঠের ভেতরে তার যাত্রা কি আসলেই এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে? বাঁহাতি অলরাউন্ডার বেশ কঠিন বছর কাটিয়েছেন। ঘরের মাঠে বিদায়ী টেস্ট খেলতে পারেননি। আন্তর্জাতিক ক্রিকেটে তার ফেরা নিয়েও শঙ্কা হয়েছে তৈরি। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত উনত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন সাকিব, শিকার করেছেন সাতাশটি উইকেট। ব্যাট হাতে সবচেয়ে বেশি ধুঁকছেন। এই উনত্রিশটি ম্যাচে ফিফটি করেছেন মাত্র তিনবার, দুইটা হাফ শতক বিপিএল এ আর একটা নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপে। দু হাজার একুশ সালে শেষবার আইপিএল এ দেখা যায় সাকিব আল হাসানকে। এই টুর্নামেন্টে একাত্তর ম্যাচে সাতশো তিরানব্বই রান এবং তেষট্টি উইকেট তার নামের পাশে। কিছু ভারতীয় গণমাধ্যমের মতে এবারের নিলামে সাকিবের দল পাওয়ার সম্ভাবনা কম। তাদের বিশ্লেষণ, তারকা অলরাউন্ডার তার সেরা সময়ে নেই। রহমান পেয়ার, একাত্তর।
যত দ্রুত সম্ভব জাতীয় দলের ফলাফল দেখতে চান বাফুফের নবনির্বাচিত সভাপতি তাবিথ আউয়াল। কিংস অ্যারেনায় মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশের হার দেখেছেন গ্যালারিতে বসে। সাবেক এই ফুটবলার নোট ডাউন করেছেন, খুব দ্রুতই কমিটি মেম্বারদের সাথে বসবেন বিষয়গুলো নিয়ে। বিস্তারিত খালিদ জামিলের রিপোর্টে।
মালদ্বীপের সাথে বাংলাদেশকে হারের স্বাদ নিতে হয়েছে কিছুক্ষণ আগেই। শেষ বাঁশির পরেই গ্যালারি ছাড়েন বাফুফের নবনির্বাচিত সভাপতি তাবিথ আওয়াল। গণমাধ্যম মন্তব্য জানার চেষ্টা করেছে বটে, তবে সাফ জানিয়ে দিলেন কথার আগে কাজটা করতে চান। ক্যামেরা আর মাইক্রোফোনের জটলা এড়িয়ে তাই মাঠ ছাড়লেন ভাঙা মন নিয়ে। বাকিরা যখন মাঠের লড়াইয়ে বুঁদ, মিস্টার প্রেসিডেন্ট ছিলেন নিজের কাজে ব্যস্ত, নিজের মতো নোট ডাউন করেছেন। সম্ভব।